এইমাত্র অপু বিশ্বাসকে নতুন লুকে হাঁটার স্টাইল দেখে ইতিমধ্যে শাকিব খান প্রশংসা করে একে বলছেন, এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভ্যানিটি ব্যাগ হাতে নিয়ে হাঁটার স্টাইলের লুক ও গেটআপ দেখে শাকিব খান বলেছেন অনেকটাই সুন্দর লাগছে। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় নতুন লুক প্রকাশ করে। অপু বিশ্বাসের নতুন লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ভিডিওটি আপলোড দেওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের নতুন লুকে হাঁটার স্টাইলের লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। তো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।